তো দেখো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমার মাটন। তা এখানে মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আলুটাকে আগে ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো আলু ভাজাটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, তো দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে গোলমরিচ দেখো, আর দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এরপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখো বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। তো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কা একটু বাটা, শুকনো লঙ্কা। আর এরপরে দিয়ে দিচ্ছি মাটনটা। তো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এরপরে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাটনটা অনেকটা কষানো হয়ে গেছে। তো এরপরে আরও একটু ঢাকা দিয়ে একটু সিম আঁচ করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাটনটা অনেকটাই কষা হয়ে গেছে। এখন নামিয়ে নেব, একটা প্রেশার কুকারে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাটনটা কষা হয়ে গেছে। এখন একটা প্রেশারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কড়ার মধ্যে একটু জল গরম দিয়ে দিলাম। জল গরম হতে একটু জলটা গরম করে নেব। তো মাটনটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ভাজা আলুগুলি। আর এখন দিয়ে দেবো গরম জল।
ভালো করে আটকে সিটি দিয়ে নেব। তো এখন একটা সিটি দিয়ে নেব। এখন গ্যাসটা অফ করে দেবো। তা কুকারটা অনেকক্ষণ রেস্টে ছিল, অফ করে রাখার পর এখন মাটনটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তো মটন কারি একদম রেডি। দিয়ে দিলাম বাড়িতে বানানো ভাজা মশলা, আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন হবে একদম মাটন কারি রেডি। তো দেখো বন্ধুরা, মটন কারি একদম রেডি। আলু দিয়ে মটন কারি হয়েছে। তো আজ দুপুরবেলায় জন্য বানিয়েছি। তো তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।